আসসালামু আলাইকুম। আমি প্রতিবারের মতো বরাবর আরেকটি ভিডিও নিয়ে আসলাম খড়ারচর মাঠে। আজকে শুক্রবার এমন একটি খেলার আয়োজন করেছে বীর মুক্তিযোদ্ধা শহীদ আবুল হোসেনের ক্লাবের সদস্যবৃন্দরা, যেটা আপনারা নিজের চোখে না দেখলে হয়তো বিশ্বাস করবেন না। তেমন একটি ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আমি আছি সাত্তার ব্যাপারী এবং যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেন প্রতিনিয়ত সকলের প্রতি রইল ভালোবাসা। এখানে আমি বর্তমান অবস্থান আছি খড়ারচর মাঠে। এখানে অঙ্গ সংগঠনের লোকজন সহ ক্লাবের সভাপতি, সেক্রেটারি, বাজারের সভাপতি, সেক্রেটারি, ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান সহ ইউনিয়নের চৌকিদার এবং ক্লাবের সদস্যবৃন্দ এখানে সবাই উপস্থিত রয়েছে। কমিটির সভাপতি, সেক্রেটারি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছে, দেখতেই পারছেন। তো আমি আপনাদের চতুর সাইড ঘুরিয়ে দেখাইলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এখানে কত পরিমাণের মানুষ এই খেলাটি দেখার জন্য এসেছে, হাজার হাজার মানুষ। তো সেই রকম একটি খেলায় অনেক দিন পরে আমাদের কাছে আমরা পেলাম, আমরা সুন্দরভাবে খেলাটি উপভোগ করব। আপনারা অবশ্যই সাথে থাকবেন। আজকের খেলাটি সিঙ্গার থানা বনাম ধামরাই থানা, কাংসা বনাম কুরুঙ্গুর এই খেলাটি হবে। দেখা যাক আজকের কে বিজয়ী হয়। তো অবশ্যই ভিডিওটির সাথে থাক তুলে ধরার চেষ্টা করলাম। আসলেও যদি আমি ওইভাবে কথাগুলো গুছায় বলতে পারলাম না, যেহেতু শত শত মানুষের এখানে ব্যাপার স্যাপার, তো আমি আপনাদের মাঝে একটু ক্ষুদ্র জ্ঞানে ক্ষুদ্র ভাষায় আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করলাম। কথার মাঝে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমার দৃষ্টি রাখবেন। আমি ছোটো মানুষ, ভুল ত্রুটি থাকতে পারে। তো খেলাটা আসেও না, আমরা দেখি আসলে কেমন একটি খেলার আয়োজন করেছে শহীদ আবুল হোসেন ক্লাবের সদস্যবৃন্দরা। চলুন ভিডিওটা আমরা একটু দেখি।
কমিটি আছেন আনন্দিত অত্যন্ত সুন্দরভাবে খেলাটি উপভোগ করছেন, মজাদার খেলা উপভোগ করছেন, সাংবাদিক খেলা উপভোগ করছেন। দর্শকদেরকে আমি শুভেচ্ছা, অভিনন্দন, লাল গোলাপের শুভেচ্ছা। দলীয় ক্যাপ্টেন মেসির মতো শট, যাকে গোলকিপারকে বুঝতেই দিলেন না গোল কিভাবে হতিছে, কিভাবে জালে যাচ্ছে সেটা বুঝতেই পারলেন না গোলকিপার। আমার মনে হয় খেলোয়াড়রা মনে হয় অত্যন্ত মনের ভিতরে মনোবল চাঙ্গা করে ফেলেছেন। জানি না সেই মনের কি শট।
থাক।
10 থেকে 12 মিনিট আছে মাগরিবের নামাজের, দ্রুত গতিতে শেষ করার জন্য অনুরোধ করছি। মেসির মতো শট, যাকে গোলকিপারকে বুঝতেই দিলেন না গোল কিভাবে হতিছে, কিভাবে জালে যাচ্ছে সেটা বুঝতেই পারলেন না গোলকিপার। আমার মনে হয় খেলোয়াড়রা মনে হয় অত্যন্ত মনের ভিতরে মনোবল চাঙ্গা করে ফেলেছেন। জানি না সেই মনের কি শট।
থাক।
ওই তো, ওই তো, টাইনা ধরো।
ওই তো।
আর না।
ওই তো, ওই তো, টাইনা ধরো। ওই তো। ওই তো, ওই তো, টাইনা ধরো।